সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায় থেকে অনুশীলনী ১.২ এর ১৭ নম্বর পৃষ্ঠা থেকে ২৩ নম্বর যে সৃজনশীল প্রশ্নটি আছে সেই সৃজনশীল প্রশ্নের সমাধান করাবো। তো এখানে লক্ষ্য করো, এখানে দুটো সংখ্যা দেওয়া আছে, ৩৮৪ এবং ২১৮৭, এই দুইটা সংখ্যা। তো ক নাম্বার প্রশ্নে কি বলছে সেটা একটু ভালো করে লক্ষ্য করি। প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কি না উৎপাদকের সাহায্যে যাচাই করো। তো প্রথম সংখ্যা কোনটা? প্রথম সংখ্যা হচ্ছে ৩৮৪। ৩৮৪ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কি না তা উৎপাদকের সাহায্যে যাচাই করতে হবে। তো দেখো, আমরা এটা উৎপাদকের সাহায্যে যাচাই করার চেষ্টা করি যে আসলে সেটা পূর্ণবর্গ সংখ্যা কি না। ২৩-এর ক, প্রথম সংখ্যাটি হচ্ছে ৩৮৪। তো ৩৮৪কে আমরা উৎপাদকের সাহায্যে যাচাই করব আসলে সেটা পূর্ণবর্গ সংখ্যা কিনা। তো শুরুতে আমরা ৩৮৪ এখানে লিখে নিতে পারি। এরপর এইভাবে একটা এলের মতো চিহ্ন দিব, দেওয়ার পর দেখব যে আসলে মিনিমাম কত দ্বারা ভাগ যায়, মানে ১ ছাড়া ২ দ্বারা ভাগ করা যায় কিনা, ৩ দ্বারা ভাগ করা যায় কিনা, সেটা আমাদের যাচাই করে দেখতে হবে। তো এখানে আমরা এই যে লাস্টে ৪ আছে, এর জন্য আমরা ২ দ্বারা ভাগ করতে পারবো। তো ২ দ্বারা ৩৮৪কে যদি ভাগ করি তাহলে আমরা পাবো ১৯২। আবার ১৯২কেও ২ দ্বারা ভাগ করা যাবে। তাহলে ২ দ্বারা যদি ১৯২কে ভাগ করা হয় তাহলে ৯৬ দুগুণ ১৯২। আবার এই ৯৬কেও ২ দ্বারা ভাগ করা যাবে, ৪৮ দুগুণে ৯৬। ৪৮কে আবার ২ দ্বারা ভাগ করা যাবে, তাহলে ২৪ দুগুণে ৪৮। এবার এই ২৪কে আবারও ২ দ্বারা ভাগ করা যাবে, তাহলে হচ্ছে ১২ দুগুণে ২৪। আবার ২ দ্বারা ভাগ করতে পারবো এই ১২কে, তাহলে ৬ দুগুণে ১২। আবারও ২ দ্বারা ভাগ করা যাবে, ৩ দুগুণে ৬। তো দেখো, এখানে আমরা উৎপাদকগুলা পেয়ে গেছি। উৎপাদক কোনগুলা? এই যে ২ ২ ২, এগুলাই হচ্ছে আমাদের উৎপাদকের ৩ পর্যন্ত। তাহলে এখানে ২ কয়টা গুণ অবস্থায় আছে দেখো, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ৭টা ২ হচ্ছে উৎপাদক আর একটা ৩। তো আমরা এভাবে বলতে পারি যে অতএব 84 সমান এই উৎপাদকগুলো কী করব, গুণ করে দেব। গুণ করে দিলে আমি 384-র সমান পাবো। তাহলে এখানে 7টা 2 গুণ অবস্থায় থাকবে, তো 7টা 2 লিখি, 1 2 3 4 5 6 7। তো 7টা 2 হলো, আর এখানে লাস্টে 3 আছে, 3টাও গুণ অবস্থায় দিতে হবে। দিয়ে একটা যদি আমরা গুণ করি তাহলে 384-র সমান পাবো। তো এখন আমরা এটাকে জোড়া করব, তো 2-এর জোড়া করব। দেখো 2-এর জোড়া কয়টা হয়, এখানে 2 গুণ 2 এক জোড়া, আবার এই যে এখানে এই দুইটা একটা জোড়া হবে, 2 গুণ 2 দুই জোড়া, এখানে আরেকটা জোড়া হবে 2 গুণ 2, আর এখানে দেখো যে এটা জোড়া পাচ্ছি না, তাহলে 2 গুণ এখানে 3-এর জোড়াও নেই, তাহলে 2-এর জোড়া আর 3-এর জোড়া আমাদের নেই। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি এখানে 2 গুণ 3, মানে যে কয়েকটা জোড়া নেই সে কয়েকটা নিচ্ছি, 2 আর 3, তাহলে গুণ করলে আমরা কত পাবো, 3 দুগুণে 6 পাবো। এই 6টা হচ্ছে কি জোড়াবিহীন, জোড়াবিহীন। অতএব 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো পূর্ণবর্গ সংখ্যা নয় আমরা কিভাবে বুঝলাম? যদি এখানে এই যে 2-এর জোড়া আর 3-এর জোড়া থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হইতো, কিন্তু এখানে 2 আর 3 যেহেতু জোড়াবিহীন সেহেতু 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পেরেছ। তো চলো এবার খ নাম্বারটা দেখি। নাম্বার খ, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যাটি কত? তো দ্বিতীয় সংখ্যা কত আছে? দ্বিতীয় সংখ্যা হচ্ছে 2187। এই 2187কে আমরা আবারও উৎপাদকের সাহায্যে আমরা যাচাই করে দেখব আসলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা। যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে আমরা সেটাও যাচাই করব, এবং পূর্ণবর্গ সংখ্যা না হলে পরবর্তীতে কোন সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং কোন সংখ্যা যোগ করতে হবে তার সাথে, তাহলেই সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
তো এই অঙ্কটা দুইটা নিয়মে করা যায়, এটাকে বর্গ ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করা যায়, আবার উৎপাদকের সাহায্যেও এর বর্গটা বের করা যায়। তো আমরা উৎপাদকের সাহায্যে একে যাচাই করে দেখছি। 23-এর খ নাম্বার, দ্বিতীয় সংখ্যাটি 2187। তো চলো এখন এই সংখ্যাটি আমরা উৎপাদকের সাহায্যে যাচাই করে দেখি আসলে সেটা পূর্ণবর্গ সংখ্যা কিনা। তো অতএব 2187, এই 2187কে এভাবে একটা এলের মতো চিহ্ন দাও, দেওয়ার পর দেখতে হবে যে আসলে কত দ্বারা ভাগ করা যাবে। তো এর ভিতরে আমরা দেখো যে লাস্টের সংখ্যা কত আছে, 7। তো 7-এর মধ্যে 2 দ্বারা ভাগ করা যায় না, এর জন্য আমরা 7 দ্বারা 2 দ্বারা ভাগ করব না। তাহলে 2 দ্বারা ভাগ করে দেখবো আসলে ভাগটা মিলিচ্ছে কিনা। সরি, 2 দ্বারা ভাগ করা যাবে না, তো 3 দ্বারা দেখতে হবে। তো 3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত পাবো 2187কে, তাহলে পাবো হচ্ছে 729 পাবো। তো একটু তোমরা ভাগ করে দেখে নেবে। আচ্ছা, এরপরে লাস্টে 2 আছে, সরি 9 আছে, এর জন্য 2 দ্বারা ভাগ করা যাবে না, তাহলে ভাগ করতে হবে কত দ্বারা, 3 দ্বারা। আবারও ভাগ করি, 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো 243। আচ্ছা, 243কে আবারও 3 দ্বারা ভাগ করা যাবে, তাহলে পাবো আমরা 81। 81কে আবারও 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে পাবো 27। 27কে আবারও 3 দ্বারা ভাগ করা যায়, 3 নং 27। 9কে আবারও 3 দ্বারা ভাগ করা যাবে, 3 তিরিককে 9। তো অতএব 2187 সমান আমরা এই যে উৎপাদকগুলা এগুলো গুণ করে দেব। তাহলে কয়টা 3 গুণ অবস্থায় আছে, 1 2 3 4 5 6 7টা। তাহলে 7টা 3 আমরা লিখে নিই, 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3, কয়টা হলো, 1 2 3 4 5 6 আর একটা, 7টা 3 হলো। তো 7টা 3 যদি আমরা গুণ করি তাহলে 2187 পাবো। তো এবার এ 3-এর জোড়া তৈরি করব, মানে দুইটাতে একটা জোড়া তৈরি করব। তাহলে 3-এর জোড়া হচ্ছে একটা, এই দুইটা মিলে পরের জোড়া পাবো 3 গুণ 3, এরপরে এই দুইটা মিলে পরের জোড়া পাবো 3 গুণ 3। তো দেখো লাস্টে যে 3 আছে সেই 3টা কিন্তু জোড়া নেই, এটা হচ্ছে আমাদের জোড়াবিহীন। তো এখানে 3 হচ্ছে কি আমাদের জোড়াবিহীন, 3 জোড়াবিহীন, সুতরাং 2187 সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। তাহলে একে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এখানে দেখো এই যে 3 আছে লাস্টে, যেহেতু জোড়াবিহীন সেহেতু 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তখন পূর্ণ বর্গ সংখ্যাটি হবে, তো পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে সেটা লক্ষ্য করো। এখানে আমাদের তিনের যে জোড়া ছিল, কয় জোড়া ছিল? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। তো এর সাথে আরেকটা যদি জোড়া করতে পারতাম তাহলে আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এর জন্য আমরা একে কী করব, তিনের একটা জোড়া নিব। তো তিনের জোড়া দ্বারা সবগুলাকে যদি গুণ করি তাহলে আমি একটা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব। তো এখানে দেখো তিনের জোড়াগুলো আমরা দিয়ে দিই, তিনটা জোড়া আছে, 3 গুণ 3 এক জোড়া, 3 গুণ 3 দুই জোড়া, আবার 3 গুণ 3 এ আরেকটা জোড়া, তিন জোড়া। তাহলে আরেকটা জোড়া দিতে হবে, যে নিচে দিচ্ছি আমি 3 গুণ 3 এ একটা জোড়া। তো সংখ্যাটি কত হবে তাহলে দেখো, এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত হয়, আমরা গুণটা একটু করে নিচ্ছি ক্যালকুলেটারে। তো এখানে হচ্ছে তিনের কয়টা ছিল, 7টা ছিল। তো এখানে আবার আরেকটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু একটা জোড়া নিয়েছি সেহেতু একটা বেড়ে গেছে 3, সেহেতু 8টা 3 গুণ অবস্থায় যাবে। তাহলে 8টা 3 আমরা গুণ করি, 1 2 3 4 5 6 7 8। তাহলে গুণ করলে আমরা পাচ্ছি কত, 6561, 6561। তো এই সংখ্যাটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো দেখো তাহলে আমরা নির্ণয় পূর্ণবর্গ সংখ্যাটি কত পেয়ে গেলাম। অতএব নির্ণয় পূর্ণবর্গ সংখ্যাটি 6561। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। কিন্তু এখানে প্রশ্নটা কি করা হয়েছে সেটা একটু দেখতে পারো। কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো 3 দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং পূর্ণবর্গ সংখ্যাটি কত? তো পূর্ণবর্গ সংখ্যাটি আমরা পেয়ে গেলাম কিন্তু 6561। তো দেখো এই যে 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এটা একটা উত্তর হবে। আর আরেকটা হচ্ছে নির্ণয় পূর্ণবর্গ সংখ্যাটি হবে 6561। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি দেখি। নাম্বার গ, দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো দ্বিতীয় সংখ্যা কোনটা? দ্বিতীয় সংখ্যা হচ্ছে আমাদের এই যে 2187, এই সংখ্যাটির সাথে কত যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো আমরা এই 2187-র ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করব। নির্ণয় করার সময় যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে আমরা যে বর্গমূল পাবো সে বর্গমূলের পরবর্তী সংখ্যার পূর্ণবর্গ সংখ্যা নিয়ে আসব। নিয়ে এসে ওই পরবর্তী বর্গমূলের পরবর্তী যে পূর্ণবর্গ সংখ্যা পাবো সেই সংখ্যা থেকে যদি এই 2187 বাদ দিই তাহলে কত যোগ করতে হবে সেই সংখ্যাটি আমরা পেয়ে যাব। তো চলো আমরা গ নাম্বারটা সমাধান করে ফেলি। নাম্বার গ, দ্বিতীয় সংখ্যাটি কত ছিল আমাদের? 2187 ছিল। তো এখানে 2187 আমরা উঠিয়ে নিয়েছি। তো এবার এভাবে একটা দাগ দাও, দেওয়ার পর এটাকে যেহেতু আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করব সেহেতু আমরা এই যে ডান দিক থেকে জোড়া তৈরি করব, দুটাতে একটা জোড়া, এক জোড়া আর এখানে একটা জোড়া, দুইটা জোড়া। তো জোড়া করার পর এই যে প্রথম জোড়া যেটা আছে 21, এই 21 থেকে আমাদের কাজ শুরু করতে হবে। তো এমন একটা সংখ্যার উপর বর্গ নিব যেই সংখ্যার বর্গ সংখ্যা হচ্ছে আমাদের 21-এর সমান হবে অথবা 21-এর কাছাকাছি হবে, তবে কখনো বেশি হওয়া যাবে না। তো আমরা স্বাভাবিকভাবে জানি যে 5-এর বর্গ করলে 5 দ্বারা 5কে গুণ করতে হয়, 5 পাঁচা কত হবে 25, যা 21 থেকে বড়, তাহলে এটা চলবে না। তো 4-এর যদি বর্গ করি তাহলে 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16 হয়, তো 16 পাইলাম, 21-এর সমান না তবে কাছাকাছি। তাহলে আমরা 4-এর বর্গ নিব এখানে। তো 4-এর বর্গ সংখ্যা কত? 4 4 16।
তো এবার 21 থেকে 16 বাদ দিই 5। এবার এই যে 87-র যে জোড়াটা আছে 87-র জোড়াটা বসিয়ে দিতে হবে। আচ্ছা দিলাম, দেওয়ার পর এখন এক কাজ করতে হবে এভাবে, এই যে দেখো এখানে 4, 4-এর ডবল করতে হবে। তো 4-এর ডবল কত? 4-এর ডবল হচ্ছে 8, মানে 4 দুগুণ 8। এবার এই 8-এর পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটি দ্বারা এই পুরা সংখ্যাকে গুণ করলে 587-র সমান হবে অথবা তার কাছাকাছি হবে। তো এখানে মনে করো যে 8-এর পাশে আমি যদি 6 নিই আর 6 দ্বারা পুরা সংখ্যাটাকে যদি গুণ করি তাহলে কত পাবো? তো 6 দ্বারা 6কে গুণ করলে 6 6 36-এর 6, হাতে 3, 6 8 48 আর 3 51, তার মানে 500 কত হচ্ছে? 16 হচ্ছে। তো দেখো এখানে আমাদের কিন্তু এই যে 587-র কাছাকাছি যাবে। আর যদি আমরা এখানে এই 6-এর জায়গায় 7 নিই, 7 নিয়ে পুরা 7 দিয়ে আবার পুরা সংখ্যাটাকে গুণ করি তাহলে 587 থেকে বড় হয়ে যাবে, তার মানে সেই সংখ্যাটি নেওয়া যাবে না। তাহলে নিতে হবে কত? 6। তাহলে এখানে আমরা 6 নেব, এখানেও 6 নেব, আবার এখানেও 6 নেব। আর 6 দ্বারা 86কে গুণ করে আমরা পেলাম কত? 516 পেলাম। তো এবার এক কাজ করতে হবে কি, 587 থেকে 516 বাদ দিতে হবে, দিলে আমরা পেয়ে যাব কত? 71। তো দেখো এখানে কিন্তু 71 অবশিষ্ট থাকলো। তো যেহেতু 71 অবশিষ্ট আছে সেহেতু সংখ্যাটা কিন্তু বর্গ সংখ্যা নয়। তো আমরা এখানে এভাবেই বলতে পারি যে যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় কত অবশিষ্ট আছে? 71, 71 অবশিষ্ট আছে, কাজেই সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। তাহলে এখন এই যে 2187-র সাথে কত যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো দেখো এখানে আমরা এভাবে বলতে পারি যে 2187 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে এবং তখন বর্গমূল হবে, এই যে এখানে আমরা কত বর্গমূল পেলাম, দেখো এই যে 2187 কিন্তু বর্গ নির্ণয় করতে গিয়ে আমাদের 71 অবশিষ্ট ছিল, তাহলে এখানে আমরা পাইছিলাম বর্গমূলটা হচ্ছে 46। তো 46-এর পরবর্তী সংখ্যার আমরা যদি বর্গ সংখ্যা বের করতে পারি তাহলে আমরা কিন্তু কত যোগ করতে হবে সেই সংখ্যাটি পেয়ে যাব। তাহলে 46-এর পরবর্তী সংখ্যা কত? তো 46-এর পরবর্তী সংখ্যা হচ্ছে 47। তো আমরা সেটা কি করে বের করব? এই যে 46, 46-এর সাথে আমরা যোগ করব কত? 1, তাহলে আমরা পাবো কত? 47। এই 47 হবে বর্গমূল। তো বর্গমূল যদি 47 হয় তাহলে 47-এর বর্গ সংখ্যা কত? তো অতএব 47-এর বর্গ সংখ্যা সমান হচ্ছে 47 গুণ 47, মানে বর্গ সংখ্যা বের করতে হলে যেই সংখ্যার বর্গ সংখ্যা বের করব সেই সংখ্যা দ্বারা সেই সংখ্যাকে কী করব? গুণ করব। গুণ করলে আমরা বর্গ সংখ্যা পেয়ে যাব। তো দেখো 47 দ্বারা 47কে যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাব আমরা 2209 পাবো। আচ্ছা দেখো পরবর্তী বর্গ সংখ্যা কিন্তু 2209 পেয়ে গেলাম। এবার এই 2209 থেকে যদি আমরা এই যে 2187 বাদ দিই তাহলে কত যোগ করতে হবে সেই সংখ্যাটি চলে আসবে আমাদের কাছে। তো অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি সমান হচ্ছে 2209, এর থেকে বাদ দিতে হবে 2187। তো বাদ দিলে আমরা কত পাবো? বাদ দিলে পাবো 22। তো এই তো 22 যদি আমরা যোগ দিই এই 2187-র সাথে তাহলে আমরা পেয়ে যাব কত? 2209 পাবো। তো যেহেতু 2209টা হচ্ছে আমাদের একটা পূর্ণবর্গ সংখ্যা, তো তাই আমরা এখন বলতে পারবো যে অতএব দ্বিতীয় সংখ্যার সাথে 22 যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটাই হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 23 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং আগামী পর্বে আমরা 24 নম্বর অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।